আমাদের জীবনে অনেকেই সাফল্যের পথে কিছু ভুল ধারণা বা মিথ নিয়ে চলেন, যা আমাদের উন্নতিতে বাধা সৃষ্টি করে। এই ভিডিওতে আমরা সেই মিথগুলো চিহ্নিত করব এবং তাদের সঠিক অর্থ ও বাস্তবতা নিয়ে কথা বলবো, যাতে আমরা সবাই সঠিক পথে এগিয়ে যেতে পারি। সাফল্যের পথে কিছু ভুল ধারণা বা মিথ হল: এক, সাফল্য এক রাতেই আসে। অনেকেই বিশ্বাস করে যে সফলতা একদিনেই হঠাৎ করে আসে, যেমনটা আমরা ওভারনাইট success গল্প শুনে থাকি। তবে বাস্তবে প্রতিটি সফলতার পেছনে রয়েছে অসংখ্য পরিশ্রম, ধৈর্য এবং অধ্যবসায়ের কাহিনী। ব্যর্থতা ও চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হয় এবং প্রতিটি ভুল থেকেই শেখার সুযোগ নেওয়া প্রয়োজন। তাই আমাদের মনে রাখতে হবে যে সাফল্য আসলে একটি ক্রমাগত প্রক্রিয়া, যা সময় এবং অধ্যবসায়ের প্রয়োজন। দুই, সাফল্যের জন্য বিশেষ প্রতিভা আবশ্যক। অনেকেই মনে করে যে সফল হতে হলে আপনাকে অবশ্যই জন্মগতভাবে কোনো বিশেষ প্রতিভা বা ট্যালেন্ট থাকতে হবে। তবে বাস্তবে প্রতিভার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল নিরবচ্ছিন্ন চেষ্টা, শেখার ইচ্ছা এবং সঠিক দিক নির্দেশনা। প্রতিটি মানুষই নিজের কোনো না কোনো ক্ষেত্রে বিশেষতা অর্জনের ক্ষমতা রাখে, যদি সে নিজের উপর বিশ্বাস করে এবং ক্রমাগত নিজেকে উন্নত করার চেষ্টা করে। তিন, ব্যর্থতা মানেই চূড়ান্ত পরাজয়। বহু সময় আমরা ব্যর্থতাকে আমাদের জীবনের শেষ মাইলস্টোন মনে করি, কিন্তু আসলে ব্যর্থতা হল আমাদের শেখার একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি ব্যর্থতার মধ্যে লুকিয়ে থাকে একটি শিক্ষা, যা পরবর্তীতে আমাদের উন্নতি এবং সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। ব্যর্থতা থেকে শেখা এবং পুনরায় চেষ্টা করা, এটাই আসল সাফল্যের চাবিকাঠি। চার, সাফল্য শুধুমাত্র অর্থের উপর নির্ভর করে। সাফল্যের ধারণাটি কেবলমাত্র আর্থিক মুনাফা বা ধন সম্পদের সাথে সংযুক্ত নয়। সত্যিকার সফলতা মানে হল মানসিক শান্তি, স্বাস্থ্য, সুন্দর সম্পর্ক এবং আত্মসম্মানও। অর্থনৈতিক সাফল্য যদি আসে, তবে তা শুধুমাত্র জীবনের একটি দিক, কিন্তু ব্যক্তিগত সুখ ও মানসিক প্রশান্তি ছাড়া তা সম্পূর্ণ সাফল্য বলে গণ্য করা যায় না। পাঁচ, কঠোর পরিশ্রমই একমাত্র উপায়। অনেকেই মনে করে শুধু কঠোর পরিশ্রম করলে সাফল্য স্বয়ংক্রিয়ভাবে মিলবে। যদিও পরিশ্রম অবশ্যই অপরিহার্য, তবুও তা যথেষ্ট নয়। সাফল্যের জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা, সৃজনশীল চিন্তাভাবনা এবং স্মার্ট কাজের কৌশল। শুধু মেহনত না করে কিভাবে কাজ করবেন, কোন ক্ষেত্রে ফোকাস করবেন এবং কখন বিশ্রাম নেবেন, এসব বিষয়ের সমন্বয়ই সফলতার মূল চাবিকাঠি। এই ছিল জীবনের সফলতা অর্জনের পথে যে পাঁচটি মিথ আমাদের থামাতে বাধা সৃষ্টি করে, এগুলো ভেঙে ফেলেই আমরা আমাদের প্রকৃত সম্ভাবনার দিকে এগিয়ে যেতে পারি।
আশা করি আজকের এই উপস্থাপনাটি আপনাদের জীবনে নতুন দিশা দেখাবে এবং আপনাদের সাফল্যের পথে অনুপ্রাণিত করবে।